ভাইরাল কলার ছড়ি, ছোট্ট একটা ছড়িতে কলা এই যে পেকেছে। এই যে একটা কলা মনে হয় আঘাত পেয়েছিল, এত ছোটোতে পাকার কথা না। এই যে অনেকগুলো বড় একটা কলার পীর হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। আমাদের এই গ্রামে কারো বাসায় এরকম কলা নেই, শুধু আমাদের বাসায় এরকম হয়েছে। আরও অনেকগুলো গাছ আছে এই পাশটাতে, এই যে কাঁঠালের গাছ, এই যে পাশে আরও অনেকগুলো কলার গাছ রয়েছে, সেগুলো সেগুলোতে কলা এখনও ধরেনি। এই যে আরও একটাতে কলার মোচা এসেছে, ভালো করে দেখলে কিন্তু বুঝতে পারবে বন্ধুরা। বন্ধুরা তোমরা সবাই কমেন্ট করে জানাবে তোমাদের কার কার বাসায় এরকম কলা গাছ আছে, আর এই কলাগুলো কী কলা সেটা তোমরা কমেন্ট করে জানাবে, আমি কিন্তু বলবো না।